বিদেশে নাটকের শুটিং নতুন কিছু নয়, প্রতি বছর কম বেশি নাটকের শুটিং হয় বিদেশে। তবে এবারের বিষয় একটু আলাদা। জুলাই বিপ্লবের কারণে গত মাসে বিদেশ পাড়ি জমিয়েছে নির্মাতা, শিল্পী ও কলাকুশলীরা। আগস্ট সেপ্টেম্বরে আছে শুটিং। এরই মধ্যে প্রায় অর্ধশত নাটক নির্মীয়মান। কিন্তু বিদেশে কেন শুটিং করতে হচ্ছে? বিগত দিনে বিদেশের লোকেশনে প্রচুর একক নাটক এমনকি ধারাবাহিকও নির্মিত হয়েছে, তবে কোনোটি পায়নি দর্শকের জনপ্রিয়তা। তবু কেন নির্মাতা প্রযোজকরা বিদেশমুখী হচ্ছেন? এ বিষয়ে বিস্তারিত নিয়ে KTV SHOWBIZ চ্যানেলে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বিদেশি নাটকের শুটিং প্রসঙ্গে নির্মাতা মোহাম্মদ মোস্তফা কামাল রাজ বলেন, অনেকের সঙ্গে আমিও একমত। বিদেশে নির্মিত নাটক দর্শক সেভাবে গ্রহণ করে না। এর কারণও আছে। যথাযথ পাণ্ডুলিপি বেছে নেন না নির্মাতারা। আবার একই লোকেশনে তারা অল্প সময়ের মধ্যে শুটিং শেষ করতে চান। তাছাড়া লোকবল কম থাকায় চিত্রগ্রাহকরা লাইট ক্যামেরা ঠিক করতে হয়, অভিনয় শিল্পীদের মেকআপ করতে হয় নিজেদেরই। টেকনোলজিস্টের ঘাটতি থাকার কারণে সবার আগে চিন্তা করতে হয় কত দ্রুত শুটিং শেষ করা যায়, কারণ একদিন বেশি থাকলে তো খরচ বেড়ে যাবে। এসব মেনটেন করতে গিয়ে নাটকের মান আর ধরে রাখা সম্ভব হয় না। তাহলে কেন দিন দিন বিদেশে শুটিংয়ের প্রবণতা বেড়ে যাচ্ছে? রাজ বললেন, বিদেশে বেশ কিছু সুবিধাও পাওয়া যায়। যেমন দেশের অভিনয় শিল্পীরা স্পটে আসতে দেরি করে, বিদেশে সেটা হওয়া তো প্রশ্নই ওঠে না, কারণ সবাই এক হোটেলেই থাকেন। দেশে শুটিং করতে গেলে প্রায় পঞ্চাশ জনের ইউনিট থাকে, বিদেশে মাত্র চার পাঁচ জন। সত্যি বলতে বিমান খরচ আর হোটেল খরচ বাদ দিলে দেশের তুলনায় অর্ধেক ব্যয় নাটক নির্মাণ করতে হয়। এই সুবিধা নেওয়ার জন্যই বিদেশে শুটিং করেন প্রযোজক ও পরিচালকরা। বিদেশে শুটিং করার আরও কিছু কারণ তুলে ধরেছেন নির্মাতা সকাল আহমেদ। তিনি বললেন, দেশে এখন উৎসব বলতে দুটি ঈদ। এই দুই ঈদ ঘিরে শিল্পীরা ছয় মাসই ব্যস্ত থাকেন, বাকি ছয় মাস তারা থাকেন রিল্যাক্স মুডে। খেয়াল করলে দেখবেন এই সময় তারা অনেকেই দেশের বাইরে ঘুরতে যান। প্রযোজক পরিচালকরা এই সুযোগটাই কাজে লাগান। তারা শিল্পীদের সঙ্গে যোগাযোগ করেন, কে কোন দেশে ঘুরতে যান সেটাকে কেন্দ্র করেই শুটিং প্ল্যান হয়। এতে করে রথ দেখা হলো, আবার কলা বেচাও হলো। এক বছর দুই ঈদ চলে গেছে, এখন সবাই রিল্যাক্স মোডে আছেন। সেই কারণে হয়তো বিদেশে এত শুটিং হচ্ছে। এটাকে আমি খারাপভাবে দেখি না, কাজও হচ্ছে, কন্টেন্টও বাড়ছে। এদিকে পিছিয়ে গেছে সাকিব খান অভিনীত বিগ বাজেটের দুটি সিনেমা শুটিং। সাকিবের চুক্তিবদ্ধ হওয়া বরবাদ সিনেমাটি শুটিং হওয়ার কথা ছিল আসছে সেপ্টেম্বরে, তবে শুটিং পিছিয়েছে বলে জানিয়েছেন প্রযোজক প্রতিষ্ঠান সূত্র। সিনেমাটি পরিচালনা করছেন মেহেদী হাসান হৃদয়। এতে প্রিয়তমার পর সাকিব খানের বিপরীতে ফের জুটি বাঁধছেন ঢালিউডের অভিনেত্রী ইধিকা পাল।
এছাড়া সাকিবের শের নামে আরও একটি সিনেমা শুটিং পিছিয়েছে। আগামী ডিসেম্বরে শুটিং শুরু করার কথা। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, এবার তারা আগামী বছর সিনেমা শুটিংয়ের পরিকল্পনা করছেন। এটি নির্মিত হবে বাংলাদেশ ভারতের যৌথ প্রযোজনায়। বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছে সাকিব খান। চলতি মাসের শেষের দিকে তার দেশে ফেরার কথা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।